দু হাজার আঠেরো সালের অগাস্টে আমেরিকার কলোরাডোতে ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। তেত্রিশ বছর বয়সী ক্রিস ওয়াটস হঠাৎ নিখোঁজ হয়ে যায় তার স্ত্রী শ্যানন এবং তাদের দুই মেয়ে বেলা আর সিলেটসকে রেখে।
Good morning, everybody. Hey guys, so it's not the best lighting. We'll see you guys soon. Bye. Say hi, everybody.
Hi.
Cece, say hi, everybody.
Hi, everybody.
<laughs>
প্রথমে ক্রিস নিজেকে নির্দোষ দাবি করে পুলিশকেও সহায়তা করে নিখোঁজদের খুঁজতে, কিন্তু আসল সত্য লুকোতে পারেনি সে। পুলিশের তদন্তে ধরা পড়ে ক্রিসই খুন করেছে তার দুই সন্তানদের এবং তার গর্ভবতী স্ত্রীকেও শ্বাসরোধ করে হত্যা করেছিল সে।
Daddy is a hero.
তারপর লাশ গোপন করে তেল কোম্পানির ট্যাঙ্কে ফেলে দেয় মেয়েদের আর স্ত্রীর লাশ পুঁতে রাখে, কারণ সে চেয়েছিল নতুন প্রেমের জীবনে বাধাহীনভাবে পা রাখতে। ক্রিস ওয়াটস বর্তমানে উইসকনসিনের ডজ কারেকশনাল ইনস্টিটিউশনে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছেন।
I'm a busy mom of two. <laughs> He is amazing.
I don't.
I can't tell you how wonderful he is.
হত্যা করার দায়ে দোষী সাব্যস্ত হন তিনি এবং পাঁচটি প্রথম ডিগ্রি হত্যার অভিযোগে দণ্ডিত হন। ওয়াটস সাধারণ বন্দীদের সঙ্গেই থাকেন এবং সপ্তাহে পাঁচ দিন জিমে যাওয়ার সুযোগ পান। তিনি কারাগারে একজন পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করছেন। তার উনচল্লিশতম জন্মদিনে কোনো দর্শনার্থী আসেননি তার সঙ্গে দেখা করতে এবং তিনি কোনো বিশেষ সুযোগ সুবিধাও পাননি। কারাগারে থাকাকালীন ওয়াটস দুটি শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ পেয়েছেন। প্রথমটি দু হাজার কুড়ি সালে অনুমোদিত যোগাযোগ ও সম্পত্তি স্থানান্তর এবং দ্বিতীয়টি দু হাজার একুশ সালে আদেশ অমান্য ও নিষিদ্ধ সামগ্রী ধারণের জন্য। এই কারণে তিনি কিছু সময়ের জন্য ফোন, ক্যান্টিন ও ইলেকট্রনিক্স ব্যবহারের অধিকার হারিয়েছেন। ওয়াটস তার সেলে শ্যানন, বেলা ও সিলেটসের ছবি রাখেন, যা জনমনে ক্ষোভের সৃষ্টি করেছে। তিনি বাইবেল পড়েন এবং নিজেকে ধর্মপ্রাণ ব্যক্তি হিসেবে দাবি করেন। কারাগারে তিনি কয়েকজন নারীর সঙ্গে চিঠিপত্রের মাধ্যমে যোগাযোগ রাখেন, যারা তাকে ভুল বোঝা ব্যক্তি মনে করেন। সম্প্রতি প্রকাশিত চিঠিতে ওয়াটস তার স্ত্রী শ্যাননকে নিয়ন্ত্রণ প্রবণ বলে অভিহিত করেছেন এবং দাবি করেছেন যে এটি তার পরক্রিয়া ও হত্যার প্ররোচনার কারণ।
এই বিবৃতি জনমনে আরও ক্ষোভের জন্ম দিয়েছে। এই ঘটনা নিয়ে নেটফ্লিক্সের American Murder the Family Next Door সহ বিভিন্ন ডকুমেন্টারি ও টিভি স্পেশাল তৈরি হয়েছে। এছাড়া শ্যাননের পরিবার অনলাইনে হয়রানির শিকারও হয়েছেন এবং একটি মামলায় জয়লাভ করেছেন, যা অনলাইন হয়রানির বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছে। আজকের ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজও এই কাণ্ডে কেঁপে ওঠে মানুষের মন। কিভাবে এক ভালোবাসার পরিবার নিমিষে হয়ে উঠল এক ভয়ানক খুনের কাহিনী। মানবিক সম্পর্কের মর্যাদা রাখুন। অপরাধের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা সত্য একদিন না একদিন ধরা পড়বেই। আপনি কি ভাবেন এই কেস নিয়ে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন আরও সত্য ঘটনা জানার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন।